এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না। নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না। দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ। জোরে বলেন ঠিক কিনা? এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, উনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। বাশার বিন হায়াত, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি ওয়াজ শোনা যাবে না। শায়খ ওয়ালিউল্লাহ ওয়াজ শোনা যাবে না। ডক্টর সিফাত হাসান, আসাদুল্লাহ আল গালিব, হাসিবুল হাসান, আবু তোহা আদনান, এটা আন্তর্জাতিক বেয়াদব, সিলেট যাইয়া কনি খাইছে। জোরে বলেন ঠিক কিনা? হাত তুললে দেখাই দাও ঠিক, বেশি বুঝা লাইছ। এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না। রেজাউল করিম আবরার, উনার ওয়াজ শোনা যাবে না। মিজানুর রহমান আজহারী, ওনার ওয়াজ শোনা যাবে না। তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না। আমিরে হামজার ওয়াজ শোনা যাবে না। আব্দুল্লাহ আল আমিনের ওয়াজ শোনা যাবে না। জহিরুল ইসলাম জাবেরির ওয়াজ শোনা যাবে না। আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে। নুরুজ্জামানের, নিশ্চিন্তপুরের হুজুর নুরুজ্জামানের ওয়াজ শোনা যাবে না। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ইদানিং আবার কিছু সুন্নি কথা এক কয়, একটু জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হুজুররা আটঘাট বান্ধা লাগছে সুন্নি জামাতে আইনের জন্য। আল্লাহর কসম কানে ধরছি, তোমরা আমরা ফুলের মালা দেন গলাত, আপোষ নাই। হাজের নাজের মানো, এলমে গায়ব মানো, নবী নূর মানো, নবী সুপারিশ করতে পারো, নবীজি জিন্দা আছে মানো, নবীজি নূর মানো, আমরা তোমরা এক। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা তাদেরকে ফুলের মালা দিতে রাজি আছি না নাই? তাদের লগে আমাদের কোনো ঝগড়া ফাসাদ নাই। মোহাম্মদ মুফতি নোমান কাসিমির ওয়াজ শোনা যাবে না। নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না। মুফতি মুশতাকুন নবী, মাগো নবীর নাতে রসুল গাইতেছে, যদি মিথ্যা কথা বলি আমার জিব্বা কাটা আল্লাহ পাক কাটি দিব, আমি বলে দিতেছি। মুফতি মুশতাকুন নবী, নবীর নাতে রসুল, উনি কত বইছে আর বইনের পরে আল্লাহর হাবিবের নাত গাইতে আছে, উনি কয় আমারে বইয়ে দেখা কি নবীর নাত, আগে আরে দে, এবার নবীতে বড় হয়ে গেছে। এই হুজুরের ওয়াজও শোনা যাবে।
আব্দুল কাইয়ুম মিয়াজি, এটা বড় ভণ্ড, এটা আন্তর্জাতিক বেয়াদব। জোরে বলেন না, কি বেয়াদব? আমরার ফুলারে মুদি কথা আইয়ে না। কি জাতি? মজাই পাইতেছি না। ফিসের তারা কও, কি জাতি? ওই তারা কন, কি জাতি? এরা আন্তর্জাতিক বেয়াদব, জোরে বলেন ঠিক কিনা? এরপরে আসেন আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর। তারপরে আমাদের এলাকাতে যেগুলো চিহ্নিত, আমি বাজারের মধ্যে উঠলে, আঙ্গ বাজার ভাই উঠলে অনেকে কসকাটি জায়গা, আমার মনটা চায় হাত মিলাইতাম, ও ভাই তারা আরে দেখলে কি কসকাটি জায়গা, আমি কুমা এটা কি কাজ করবা, আয় কি লগে অস্ত্র আছে না গোলা বারুদ আছে, আমি জীবনে কারো করে এলাকার একটা মানুষের চটকনা দিছি, আয় হাত জানা নেই, হে তারা কি আরে দেখলে এমনি গোড়া এরম করে এরম করে এমনি বাগি জায়গা। আমি বলি মোমা এটা কি এক কাজ করবার, এটা আমার জন্মভূমি, কুমিল্লাতে বাড়ি করছি, যা করছি রাজনীতি করি, বর্তমানে 17 উপজেলার আমি ইসলামী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক। আমি কুমিল্লারে সুন্দর মতো আমরা চালাইতেছি, কুমিল্লা শহরে আন্দোলন সংগ্রাম, মরে গেলে তো লাশ আমার বাপের কাছে চলে আইব, একটু জোরে বলেন ঠিক কিনা? তো আই এলাকাবাসী সবাই লোক হাত মিলাইতাম চাই, হ্যাঁ তারা বাগ্যা বাগ্যা থাকতো চাই, এটা কোন ধরনের কথা? কথাটা বুঝছেন? আল্লাহ পাক সবাই হেদায়েত করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।